বাংলার বাংলা মিডিয়াম স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলের শিক্ষক নেই, কোথাও কোথাও ছাত্রছাত্রীরও অভাব রয়েছে। অথচ বাংলা স্কুলে পড়ে তিনি গর্ব অনুভব করছেন। বাংলা স্কুলে পড়ে তিনি কি কি কৃতিত্ব অর্জন করেছেন সেটা বেশ গর্বের সঙ্গে জনসমক্ষে বললেন। কোথাও কি লজ্জা হয় তার?
বাংলা মিডিয়ামে পড়েই তো অক্সফোর্ডে কেমব্রিজে গিয়ে ভাষণ দিয়ে এলাম, কেমব্রিজে গিয়ে। বাংলা মিডিয়ামে পড়েই তো ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে ভাষণ দিয়ে এসেছিলাম। বাংলা মিডিয়ামে পড়েই তো অনেক কষ্ট করে এম এ পাস করেছিলাম, বিএড পাস করেছিলাম, এলএলবি পাস করেছিলাম। নাইবা আপনাদের মতো বড় বর্তত দাদা হলাম। নিজেদের দিকে একবার তাকিয়ে দেখে।